নমস্কার। গতকাল রাত্রে মালদাহের পুরাতন মালদার নবাবগঞ্জ এলাকায় এক গৃহস্থের বাড়িতে, মুদির দোকানের বাড়িতে বিষধর সাপের দেখতে পাওয়ায় চাঞ্চল্য ছড়ালো। ইতিমধ্যে তাকে খবর, রাতে অন্ধকারে তাকে খবর দেওয়া হয়েছে, সাপ প্রেমী যে সাপ উদ্ধার করে তাকে ডাকা হয়েছে এবং রীতিমতো সঙ্গে সঙ্গে তাই সে সাপ উদ্ধার করে বনে ছেড়ে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। পরিবারের তরফ থেকে জানানো হয়েছে যে সেই সাপটিকে যেন না মারা হয় এবং সর্পপ্রেমী যে এসেছিলেন তার তারও বক্তব্য যে কোনোভাবে যেন সাপকে না ক্ষতি করা হয়, কোনো সমস্যা হলে তারা যেন সর্পপ্রেমীকে ডাকা হয় এবং কোনো সাপে কাটলে যেন যে কোনো মুহূর্তেই তারা যেন হসপিটালে গিয়ে যোগাযোগ করেন। মালদা থেকে দেবাশিস পাল।
বাড়ির ছাদ থেকে উদ্ধার বিষধর সাপ। মঙ্গলবার রাতে আনুমানিক দশটা নাগাদ পুরাতন মালদার নবাবগঞ্জ এলাকায় এক মুদি ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার বিষধর গোখরো সাপ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সংশ্লিষ্ট এলাকায়। জানা গেছে শঙ্কর সাহা নামে এক মুদির ব্যবসায়ীর বাড়ি রয়েছে। সেই মুদি ব্যবসায়ীর বাড়িতে রাজমিস্ত্রির কাজ শুরু হয়েছে। জানা গেছে শঙ্করবাবু প্রতিদিনের মতো রাতে ঘুমোতে যাওয়ার আগে বিভিন্ন দিকে বাড়ির গেটে তালা দেওয়া থেকে শুরু করে বিভিন্ন দিকে ঘুরে দেখেন। এদিন রাতের খাবারের শেষে শঙ্করবাবু বাড়ির ছাদে গিয়ে নজরে আসে সাপটি। আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের লোকজনেরা। খবর যায় সর্পপ্রেমী নিতাই হালদারের কাছে এবং খবর পাওয়া মাত্রই বাড়িতে এসে উদ্ধার করেন সাপটিকে। নিতাই হালদার তিনি বলেন, পরিবারের লোকেরা আমাকে খবর দেন, তড়িঘড়ি ছুটে এসে সেই সাপটিকে উদ্ধার করি। পরবর্তীতে সাপটিকে খোলা জায়গায় ছেড়ে দেওয়া হবে বলে জানান তিনি। এদিকে এবার নিয়ে তৃতীয়বারের মতো সেই বাড়ি থেকে গোখরো সাপ উদ্ধার হয়েছে বলেও আরও জানা গেছে। রীতিমতো পুরোপুরি আতঙ্কিত রয়েছেন সেই পরিবারবর্গ, কেননা তারাও বুঝতে পারছেন না কিভাবে এলো।
আগেও একটা আমি নিয়ে গেছি একবার, মাঝে একবার পাইনি, হোলির দিন এসেও সাপটা পাইনি। তো আজকে দুটো সাপ বেরিয়েছে। মানে এই সময়টা সাপেদের মিলনকাল, মানে যে কোনো সাপেরা, মানে যারা অ্যাডাল্ট সাপ তাদের একটা মিলনকাল প্রক্রিয়া চলছে, তো এক খাওয়া দাওয়া এক মিলনকালের জন্য বাইরে বেরোচ্ছে প্রতিনিয়ত। আর এখন যেটা মানে ধরতে এসে দুটো সাপ ছিল, এই এদের সিঁড়ি ঘরে আর একটা পাশে ছাতের ওপরে। তো এটাকে ধরা হলো, ওটা ওই ছাতে যেটা ধরতে যাবো সেটা বিড়ালে তাড়িয়ে দিল, যে ছাতের কোনো একটা অংশে ফাটো ফাটলে ঢুকে গেল। তো চেষ্টা করলাম খুঁজে বার করার, কিন্তু পেলাম না। তো এটাই আমরা ধরলাম। তো পুনরায় আবার পাই, কেন পাশেই হচ্ছে নদী, মহানন্দা নদী, মানে সাপের এখানে আনাগোনাটা প্রচুর প্রতি প্রচুর আছে এখানে। আর এখন হচ্ছে
বলছি, এই যে সাপ যেটা আছে, এটা কত বছরের পুরনো, কি দেখে মনে হচ্ছে?
এটা একটা মোটামুটি এটা পাঁচ ফিট লম্বা আছে, আর সাপ দেখে দেখা যাচ্ছে একটা মোটামুটি একটা ভালো বয়স আছে, প্রায় আট বছরের কাছা, বেশি তো কম না, মানে যা বডি দেখা বোঝা যাচ্ছে একটা বয়স্ক সাপ আছে।
কোথায় ছিল? কোথায় ছিল?
হ্যাঁ,
কোথায় ছিল?
এটা ওই ঘরের ভিতরে সিঁড়ির সিঁড়ির দোতলার উপরে ছিল।
এই তা বলবেন।
চুপ করো না। আমি একটা কথাই বলবো, প্রত্যেককে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। ইঁদুরের গর্ত যদি থাকে ইঁদুরের গর্তটা বন্ধ করা, এগুলো সচেতন করা। আর কোনো রকমে
হ্যাঁ বলেন।
একটাই কথা বলবো, যেভাবে সাপের অত্যাচার বাড়ছে, এদের সংখ্যায় কমে যাচ্ছে, জায়গার ক্ষেত্রে এরা মানুষের গৃহস্থ বাড়িতে প্রবেশ করছে। এক হচ্ছে বাসস্থান, এক হচ্ছে খাবারের জন্য, এই জন্য বাড়ির ভিতরে প্রবেশ করছে। তো একটাই কথা বল, যদি সাপে কামড়ানোর কোনো দুর্ঘটনা ঘটে যায়, একটাই বলবো, বাড়ির পাশে যেটা সরকারি হসপিটাল আছে সেখানে যাওয়া, ডাক্তারবাবুকে বলা সাপ কামড়েছে, তারা এমার্জেন্সি ট্রিটমেন্ট করে পেশেন্টকে সুস্থ করে বাড়ি পাঠানো, এটাই, এইটুকুই অনুরোধ।
সাপ দেখলাম, সিঁড়ি থেকে নামছিল নিচে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমি দেখছি বড় বড় সাপ ফোড়া কাটছে এভাবে করে। তারপরে আমি খবর দিলাম মঙ্গলবাড়িতে, তারপরে এসে ধরে নিয়ে গেল সাপটা।
কি সাপ আছে ওটা? কি সাপ আছে?
গহমা সাপ ছিল,
কত বড়?
মোটামুটি তিন চার হাত লম্বা আর মোটা পুরা।
আচ্ছা, কখন দেখতে পেয়েছিলেন আপনারা?
তো কটা বাজে তাও? সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে।
এরকম? হ্যাঁ, তো আপনার বাড়ি ছিল?
হ্যাঁ, এর আগেও একটা ধরা পড়েছিল, তারপরে হোলি দিনেই বাড়িয়েছিল আবার।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দিনকে ধরা পড়েনি, কোন দিকে ঢুকে গেছিল। আবার আজকে দেখলাম, যাচ্ছিলাম আংনার দিকে, পিছন দিকে দেখছি যে সাপ ঝুলছে নিচে। তারপর ডাকলাম।
বা নতুন বাড়ি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, নতুন বাড়ি দিচ্ছিলাম, ওর ভিতর থেকে সিঁড়ি উপরে ঝুলছে।
তো বলছি যে কি বলছে
এখন তো একটা ধরলো, আবার একটা চলে এলো কোন দিকে, দুটো আছে, দু তিনটা।
আপনার নাম?
আমার নাম শঙ্কর সাহা।